আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা এখন সেই ঐতিহাসিক বদরের স্থানে আসছি আমরা, যেখানে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল মুসলমানদের ভিতরে এবং কাফেরদের মাঝে। সত্য থাকবে কি থাকবে না, ইসলাম দুনিয়াতে থাকবে কি থাকবে না, হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী যুদ্ধ এই সেই বদরের জায়গা আমরা এখন দেখতেছি আমাদের চোখের সামনে। এই যুদ্ধে চোদ্দ জন সাহাবী শহীদ বরণ শাহাদাত বরণ করছেন, তাদের নামগুলো ওখানে লেখা আছে। একে কত সুন্দরভাবে তাদের নামগুলো ওখানে লিখে রাখছেন, শহীদদের নাম, তাদের কবরস্থান আমার এই বাম সাইডে এখানে এখানে দেখা যাচ্ছে। এই যে একটা উঁচু জায়গা, উঁচু পাথর দেখা যাচ্ছে, এই এখানে হলো এই কবরের জায়গাগুলো, শহীদদের চোদ্দ জন শহীদদের কবরের স্থান। আর বাকি যেখানে যে বড় বিশাল এরিয়াতে সাধারণ মানুষের কবর এখন কবরস্থান বানানো হয়েছে, এখানে মানে মানুষদেরকে কবর দেওয়া হয়। তো এই বদরের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করছেন, ইসলাম সেখান থেকে শুরু হয়ে গেল, ইসলামের বিজয় হলো। আজ আমরা মুসলমান দাবি করি, ইসলাম নিয়ে গর্ব করি। যদি ওই দিন মুসলমানরা এই যুদ্ধে জয়লাভ না করতেন তাহলে ইসলামের নাম নিশানা পৃথিবী থেকে উঠে যেত। আমরা এখন যে জায়গায় আছি, যে সেই বদরের জায়গায় আমাদের চোখের সামনে আল্লাহ তাআলা আমাদের সৌভাগ্য দান করছেন আমাদের এই ভাইদের ওসিলায়, বিশেষ করে আমার এই ইমাম ভাই, ইমাম ভাইয়ের ওসিলায় তার আজকে এখানে আজ সাত আট পাঁচ ছয় বছর পরে আমি সৌদি আরবে আসে আজকে সাক্ষাৎ করতে পারলাম, দেখতে পারলাম যে বদরের জায়গা। আমাদের অনেক ভাই আসছেন, এই অনেক ভাই পঁচিশ বছর আছেন এখানে, কিন্তু আজ দেখতে পারে নাই। আজ ইমাম ভাইয়ের ওসিলায় আমরা এখানে দেখতে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম ভাইকে কবুল করুক, তার আমলগুলো কবুল করুক। আমরা যারা আসছি সবাইকে আল্লাহ তাআলা আমাদের কবুল করুক করুক। একটু পরে আমরা দেখতে যাব সেই জায়গাটা যেখানে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মূল কেন্দ্রটা যেখানে যুদ্ধ হয়েছিল, ফেরেশতা নাজিল হলো, সেই জায়গাটা আমরা একটু পরে দেখতে যাব ইনশাআল্লাহ।